তোমরা এই ভিডিওতে দেখতে পাবে একজন বড় ইউটিউবারকে।
ওখানকার লেহেঙ্গাগুলো ভালো লাগে, এগুলো শাড়ি একটাই শাড়ি।
তুমি ব্লগ করো? তুমি বলো।
আমরা এখন যাচ্ছি শপিং করতে, আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। দেখো
আমরা রেডি হয়ে গেছি, এখন যাব মার্কেটে।
আমি
মার্কেটে গিয়ে আমি এত বড় একটা ইউটিউবারের সঙ্গে দেখা হবে আমি সবসময় ভাবতে পারিনি। তো তোমরা একটু পরেই দেখতে পারবে এত বড় ইউটিউবারটা কে আমার চ্যানেলে এসেছে। তোমরা একটু পরেই দেখবে, কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে কিচ্ছু বুঝতে পারবে না। আমরা কেনাকাটার জন্য চলে এসেছি, এখানে শাড়ি নিব, বিয়ের কেনাকাটা করবো। চলো দেখে নাও পুরো ভিডিওটা।
দেখো এই দিদির সঙ্গে আমার দেখা হয়ে গেল।
তুমি ব্লগ করো? তুমি বলো তোমার ব্লগে।
দেখো এই দিদির ভিডিও আমি দেখি। তো আমার নাম হচ্ছে ব্লগ উইথ মৌ চ্যানেলে, আমার চ্যানেলটা আর কি, তুমি বলে দাও দিদি একটু সাবস্ক্রাইব করো, একটুখানি সাপোর্ট করো সবাই।
সাবস্ক্রাইব করো।
দিদি বলে দাও।
হ্যাঁ, সাবস্ক্রাইব করে দিও বেশি বেশি করে।
হ্যাঁ, দিদির সঙ্গে দেখা হলো দিনহাটায়, খুব ভালো লাগলো। আমি অনেকক্ষণ ধরে দেখছি।
তোমরা তো দেখতেই পারলে কে ছিল আমার ইউটিউবে, আমার চ্যানেলে কে আসলো। তো তোমরা যদি চিনে থাকো, কে কে চিনে থাকো আমাকে কমেন্ট করো, আর তোমরা কে কে চিনো সেটাও কমেন্ট করো। মন্টি দিদি ভাই, মন্টি বং মোর কী যেন একটা আছে এই চ্যানেলের নাম, কিন্তু মন্টি ওর মেয়েকে নিয়ে ও ভিডিও বানায়। তো তোমরা দেখে দেখতেই পাচ্ছ, হয়তো চিনতেও পেরেছো কেউ কেউ। তো আমরা তারপরে এখানে এসে বিয়ের বেনারসি কেনার জন্য পছন্দ করছি।
একটু লাগাই দেখতো, এরকম করে লাগাই দেখতো।
তো চলো ভিডিওগুলো কন্টিনিউ আসতে থাকবে, তোমরা কিন্তু কন্টিনিউ তার জন্য দেখবে, আর ভালো লাগলে কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। আরও বিয়ের ভিডিও আসবে, হলদি মেহেন্দি ভিডিও সব কিছুই আসবে, আমি ধীরে ধীরে দিব সবগুলো। তো আমাদের শপিং করা কমপ্লিট হয়ে গেল, এখানে আমরা বিল করব এখন। তার জন্য দেখছি কতগুলো জিনিস হলো না হলো, অনেক টাকার কেনাকাটি করলাম এখানে। তো বন্ধুরা পরপর ভিডিও আসবে, সেই জন্য তোমাদেরকে আমাকে একটু সাপোর্ট করতে হবে, ভালো ভালো ভিডিও দিব। তো চলো আমরা তিনজন গেছি দোকানে, কিন্তু আমার একটা বোন এসছে ওখানে, আমার মামার মেয়ে। তো আমরা এখন গোডাউনে আছি, গোডাউন থেকে জিনিসগুলো নেওয়া হচ্ছে।
মোটরসাইকেল আনা খালি হয় বোধহয়, এদিক ভিতরে ভিতরে হলে যাবো। আন্তরি না, তুই যা যা। এদিক পেচ্ছাপ করে কি করে, দামটা কম আছে না, পনেরো রুপিয়ার মতন আছে।
এখানে কাপড় কেনার পরে আমরা চলে আসলাম সোজা মুদিখানার দোকানে, মানে গালামালের দোকানে। সেখানে এসে আমাদের কিছু অল্প কেনাকাটা বাকি আছে, অল্প না অনেক কেনাকাটার বাকি আজকে। আজকে অনেক বিয়ের প্রায় প্রায় শপিংটা আজকে সেরে নিব। তো এখানে আসলাম বিস্কুট বাস্কাট আর হাবিজাবি জিরা ফিরা তেল, আবার তেলের টিন কিনতে হবে, অনেক কিছু বাকি আছে। আর তো আজকে আর যখন দিনহাটা এসেছি তখন ওই জন্য আমি পুরো খরচটা করে নিয়ে যাচ্ছি বাজারটা আর কি, সব কিছু বাজার মোটামুটি ধরনের। কারণ আমার বাবা বয়স্ক, আমার ভাই যেহেতু নেই, ওই জন্য আমাদেরই সব কিছু করতে হয়। তো তার জন্য তোমাদের একটুখানি আমার সাপোর্টের দরকার। তোমরা যারা যারা ভিডিওগুলো দেখছো তাদের কথাই বলছি।
আর কি জানো তো, আমরা যে আসবো দিনহাটায়, তারপরে এসে যে আমরা এত বড় একটা লোকের সঙ্গে আমাদের দেখা হবে সেটা না ভাবতে পারি। প্রথমে যখন আমি দেখলাম তখন চিনতে পারিনি, তারপরে আমি দেখছি, তারপরে মোবাইলে দেখছি, তারপরে আমি বলছি ওই হবে, এই দিদিভাই হবে। তো নামটা ছিল এটাই চ্যানেলটার, bongGirlMonti। তো তার সঙ্গে আমার দেখা হলো। তো তারপরে দেখো আমরা এখানে এসেছি প্লেট নেওয়ার জন্য। বিয়েতে যতগুলো আমাদের হাজার প্লেটের একটা দরকার, সেই প্লেট, বাটি, গ্লাস, চা খাওয়ার কাপ এগুলো নিচ্ছি এখানে। তো মার্কেট করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম একটার দিকে, তো ওখানে মার্কেটিং করতে করতে আমাদের সন্ধ্যা হয়ে গেলো। আমরা আবার মার্কেটিং করতে গেছিলাম স্কুটিতে করে, আবার স্কুটিতে এতগুলো জিনিস নিয়ে আসা মুশকিল হয়ে যাবে, কিন্তু কোনো ব্যাপার না, যেহেতু ড্রাইভার আছে আমার বর, ওই জন্য লম্বা মানুষ। আর এত বড় একটা অ্যাক্সিডেন্টও হয়ে গেছে আমার বরের, তো তার জন্য খুবই দুঃখ। আর তখন আমি ভিডিও করতে পারছি না ঠিক মতো, কারণ ওইও একটা এই ধরনের একটা অ্যাক্সিডেন্ট হবে ভাবা যায়নি। আর দেখো আমাদের হয়ে গেল কেনাকাটা। আবার অন্য দোকান
ভিডিও ধর, মুখ দেখা, মুখ দেখা।
হ্যাঁ,
ওই আসলে ইয়েটা করবি না, তা বিয়ের জিনিসগুলো একটু তুলে পেয়ে লাগবে।
দেখো গাইস, বিয়ে বাড়ির কেনাকাটা।
অনেক কিছুই কেনাকাটা করছি কালকে।
চুপ, তুই চুপ করে থাক। দেখো কালকে আমরা ওই যে গেলাম না সারাদিন ঘোরাঘুরি করে, একদম বিয়ের সাজ, বরের সাজ নিয়ে এসেছিলাম। তো দেখো এটা হলো বরের, বরের ইয়েটা বেশি হয়ে গেছে, অত হাই ফাই হয়ে গেছে, ফালতু এটা ধুতি নিয়ে নিয়েছি আর কি। এটা দেখো কত সুন্দর একটা স্ক্রিনশট নে। এটা হলো বরের জামা, ব্রাইটটা বাড়ি দে, ওটা খুলে দাও তো। এটা হলো বরের সেট পুরা গেল। অনেক কেনাকাটা প্রায় দেখায়। হ্যাঁ
শুটিং করছেন করো
আয় দেখি নাই, তুই ওই যায়। এটা বরের জামা, আয় তুই
এদিক সাইডও দেয় দেখা যাবে না।
এটা হচ্ছে
তামাক কাটবা গেছে।
এই যে এটা দুইটা কটন শাড়ি,
সামনে দাদা।
অত কিছু দেখা লাগে না ভাই, জেনে যেটা যেটা ইয়া ওটা দেখা।
থাম তো। এই যে এগুলো ব্লাউজ, তারপরে এই যে এটা বিয়ের শাড়ি, এটা হচ্ছে বিয়ের বেনারসি। এটা দেখো এই প্রিন্টের বেনারসিটা, এটা হচ্ছে শাড়ি সায়া, এটা হচ্ছে ব্লাউজ। বিয়ের বেনারসি, এটা লাল, বিয়ের বেনারসি লালে ভালো লাগে।
এখানে গামছা, এগুলো গামছা, এগুলো একটা পূজার শাড়ি, এগুলো হচ্ছে ধুতি, এগুলো বাবা করে সেগুলো খরচা আর কি। এটা কি আছে? এটাও ধুতি, ধুতি আছে।
হ্যাঁ,
এগুলো আছে কয়েকটা শাড়ি, এই যে সায়া, এই শাড়িগুলো, এই শাড়িগুলো, এই একটা শাড়ি হলদির জন্য, এগুলো শাড়ি এগুলো কালকে আনা আছে। তো এই হচ্ছে কেনাকাটা। আর এগুলো কি আছে?
মশারি।
এটা হচ্ছে বিয়ের মশারি, এটা হচ্ছে বেডশিট।
বিয়ে বাড়িতে যাওয়ার কথা।
কোনটা করবে?
আমার শাশুড়ির কি?
এই ছিল আমাদের কেনাকাটা।
হ্যাঁ, বেটা হ্যাঁ।
তো কেমন লাগলো কেনাকাটাগুলো সেটাও জানাবে, আর সবাই কমেন্ট করবে, লাইক করবে, চ্যানেলটা আমার সাপোর্ট করবে।
बहुत
আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসছি, তোমরা সবাই সাপোর্ট করো।